পিছনে আছি মোটামুটি 5-6 বছর, ঠিক আছে?
5-6 বছর ধরে।
হ্যাঁ, 5-6 বছর আছি।
এই দুই বোন আমার কাছে শীতকালে গম দানা খেয়ে 11.5 ঘন্টার বেশি ওড়ান আছে।
এই দুটো মাদি নিন।
এই
আমাদের সুব্রতদার কাছে পরবর্তীতে যে পেয়ারটা দেখাচ্ছি, আমি পেয়ারের ব্যাপারে বেশি বলবো না, আমাদের দাদাই বলবে। আমাদের সুব্রতদার কাছে পরবর্তীতে আরেকটি মাস্টার পেয়ার দেখাচ্ছি, দেখুন একদম নর্মাল লোকাল, বারবার পায়রাতে বলতে হচ্ছে। পরবর্তীতে সুব্রতদার কাছে আরও একটি পেয়ার দেখাচ্ছি, দেখুন পেয়ারটা দেখুন। আর এগুলো অল ইন্ডিয়া খেলা পায়রা, দেখুন মাদিটা অল ইন্ডিয়া খেলা মাদি।
মাদিটা অল ইন্ডিয়া।
হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল pigeons loverrj। তো আজকে একদম আর্লি মর্নিংয়ে ভিডিও করতে চলে এসেছি উল্টোডাঙ্গা বিধাননগরে আমাদের সুব্রতদার বাড়িতে। হ্যাঁ, অনেক কবুতর প্রেমীরা যারা High_flying পায়রা পোষেন এরকম দাদার সাথে পরিচিত থাকবেন।
ভুল ঢুকিয়েছি
তিনি অল ইন্ডিয়া বলেন বা লোকাল যে যেরকম টুর্নামেন্ট হয় উইন্টার প্লাস সামার, দুটোতেই পার্টিসিপেট করছে, দুটোতেই কিন্তু সময় দিয়েছে আর সেরকমই পায়রা কিন্তু হোল্ডিং করে রেখে দিয়েছে।
ওই তো মিডিলে। হ্যাঁ,
তো আজকে তার বাড়িতে ভিডিও করতে এসেছি। আর ভিডিও করতে এসে না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের বেহালার বাপ্পাদাকে, তাকেও অসংখ্য ধন্যবাদ। তিনিও এরকম দাদার সাথে পরিচয় করান, যার কাছে ভিডিও করতে আজকে চলে এসেছি, তার সাথে অনেক ভালো সম্পর্ক আছে এনার। তো আমার বেশিরভাগ আমার প্রবলেমের জন্য সেই দাদাকে আজকে উপস্থিত করতে পারলাম না, আমাদের বেহালার বাপ্পাদাকে। তো আমি দুঃখিত দাদার সাথে। আর দাদার সাথে অবশ্যই আমি অবশ্যই দাদার ভালোবাসা জানাই এই ভিডিওর মধ্যে দিয়ে। আর যে সকল কবুতর প্রেমীরা ভিডিও দেখছেন বা পায়রা প্রেমীরা ভিডিও দেখছেন তাদেরকেও অসংখ্য ভালোবাসা। তো একটু ওয়েদারের জন্য, ওয়েদার কারণবশতর জন্য আজকে শরীরটা ঠিক নেই, ওই জন্য কথার একটু প্রবলেম দেখা দেবে, বাট আপনি একটু মানিয়ে নেবেন। তো আজকে যেই দাদার বাড়িতে ভিডিও করতে এসেছি, নো ডাউট সব কিন্তু ওড়ানের পায়রা আছে। আর আমি যেরকম আপনার সামনে তুলে ধরলাম সমস্ত পায়রাই কিন্তু টুর্নামেন্টে পার্টিসিপেট করা পায়রা। সেক্ষেত্রে আমি দেখাবো প্রথম মাস্টার পেয়ার, আর দ্বিতীয় পর্ব অবশ্যই সেল পারপাস কিছু থাকবে। আজকে বিধাননগরে যে কবুতর প্রেমীর সাথে আজকে পরিচয় করবো আপনাদের, এই যে আমাদের দাদা আছেন। দাদা কেমন আছেন দাদা?
নমস্কার, আমি ভালো আছি।
তো মোটামুটি আজকে ভিডিও করতে চলে আসলাম একদম আর্লি মর্নিংয়ে আমাদের দাদার বাড়িতে, আমাদের সুব্রত দা। একটু লোকেশন আর ফোন নাম্বারটা একটু কাইন্ডলি শেয়ার করে দেন।
আমার লোকেশান হচ্ছে বিধাননগর, শিয়ালদার আগের স্টপেজ, ট্রেনে করে আসলে আমার বিধাননগর হচ্ছে স্টপেজ, ঠিক আছে?
হ্যাঁ, আর বিধাননগর থেকে যেটা আসতে হবে সেটা গাইড করে দেবেন, একটু ফোন নাম্বারটাও শেয়ার করে দেন।
আর বিধাননগর থেকে হ্যাঁ আমি গাইড করে দেবো। আমার ফোন নাম্বার হচ্ছে 9330229909।
এটা কল প্লাস হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ হ্যাঁ, সব কল হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
তো মোটামুটি ভিডিও শুরু করার প্রথমে ইন্ট্রোডিউস পার্টে আমি কিন্তু আপনার সাথে বলে দিলাম, যারা ভিডিও দেখছেন, যে সব কিন্তু ওরাই লাইনের ম্যাড্রাস পায়রা, একদম লোকাল ম্যাড্রাস পায়রা, যেগুলো আপনি অনেক বছর ধরে হ্যান্ডেলিং করছেন, এখন সেটা মানে রানিং চলছে।
হুম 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 হুম
তো কতদিন ধরে এই পায়রার পিছনে আছেন আর কেমন সাকসেস পেয়েছেন একটু শর্টলিভাবে তুলে ধরুন।
মোটামুটি এই পায়রার পিছনে আছি মোটামুটি 5-6 বছর, ঠিক আছে?
5-6 বছর ধরে।
হ্যাঁ, 5-6 বছর আছি। কিন্তু যার পায়রা, যার ঘরের পায়রা, সেটা তো আমি আর নাম বলতে পারবো না, কিন্তু ভালো লোকের পায়রা, আর সেই আমাদের ইয়ে আছে আর কি ওস্তাদ, ঠিক আছে, ঠিক আছে।
ওকে ওকে। এত রেসপন্স কেমন পান আকাশে
হ্যাঁ, রেসপন্স যদি কেউ যদি সময় দিতে পারে তাকে অন্য কোনো পায়রা কিনতে লাগবে না।
এই সমস্ত পায়রা?
হ্যাঁ, তুমি জানো আমরা সময় দিতে পারি না, আমি আর আমার বন্ধু দুজনেই চাকরি করি, আমরা 11টায় বেরিয়ে যাই, সকাল এই রাত্রি 7:30 8টার সময় বাড়ি ঢুকি।
হ্যাঁ সেটাই। ওকে ওকে,
7:30 8টায় বাড়ি ঢুকে এই শীতকালে গরমকালে পায়রা উড়িয়েছি। শীতকালে আমাদের ম্যাক্সিমাম 100খানা যদি ম্যাচ খেলি 99% আমাদের ওভার।
সব ওভার হয়ে যাচ্ছে।
খুব কম করে কপালে হয়তো আগের বছর তার আগের বছর হয়তো প্রাইজ পেয়েছি।
বাহ
এই বছর অল ইন্ডিয়া ম্যাচ খেলেছি 12 পায়রা, এই বছরের কথা বলছি। এই বছরে হচ্ছে আমাদের ওভার পায়রা।
বাহ বাহ বাহ।
গরমকালে হচ্ছে মোটামুটি 5:30 6টা অবধি পায়রা উড়িয়েছি। সময় কোথায় আমাদের, অ্যাকচুয়ালি আমরা সময় দিতে পারি না।
হ্যাঁ সেটাই, একদমই
গরমকালে যেই সময় পায়রাটা ওড়ানো উচিত সেই সময় আমরা সময় দিতে পারি না। তো আমাদের যতটুকু হয় গরমকালে ও আমরা সেটা স্যাটিসফাই।
পেশার সঙ্গে ব্যস্ত থাকতে হয়। ও
কিন্তু হ্যাঁ, এই আমার পায়রা নিয়ে যদি কেউ সময় দেয়, সময় দিতে পারে তার পিছনে, সে
মানে ও সময় দেওয়ার কথা ব্যাপারটা হচ্ছে নামানোর ক্ষেত্রে, নামানো বা ওঠানোর ক্ষেত্রে।
নামানো তো হবেই। ম্যাড্রাস পায়রাকে তোমাকে সময় দিতে লাগবে, ম্যাড্রাস পায়রাকে তোমাকে একটু সময় দিতে লাগবে, তোমাকে হচ্ছে ওর পিছনে একটু খাটতে হবে, আমরা সেই খাটতে পারছি না, ঠিক আছে।
একদম সেটাই সেটাই।
শীতকালে ওই যে পায়রা ওড়াই, আমার ঘরের লোককে ফোন করে বলে দিতে হয় রাতে 5টার সময় লাইটটা জ্বালিয়ে দাও,
মানে সেই টাইমটুকু পান না যে গায়ে ঠিক, মানে ট্রেনিং এর মাধ্যমে সেইটা কাজটা করা হয় না।
সেই টাইমটুকু আমরা পাচ্ছি না। হ্যাঁ, এবার আমার পায়রা নিয়ে গিয়ে যদি কেউ টাইম দেয়, আমি টুর্নামেন্টে, আমি যদি টুর্নামেন্ট খেলতে পারি তারা কেন পারবে না?
হ্যাঁ মানে টুর্নামেন্টে মানে চোখ বুজে।
আমি সময় না দিই টুর্নামেন্ট খেলছি, ঠিক আছে, তারা কেন পারবে না?
একদমই একদমই।
তারা যদি সময় দেয়।
মানে পায়রাতে সেই জেনারেশনটা আছে, মানে সেই ব্লাড লাইনটা আছে।
আর তুমি দেখলেই বুঝতে পারবে লোককে, তুমি যে দেখাবে তার আমাদের মাস্টার পেয়ার বাড়ি পেয়ার তুমি দেখাবে তাহলেই বুঝতে পারবে যে পায়রার জেনারেশন কী আছে।
একদম একদম অবশ্যই। যাক যাক যাক। আর যে সকল কবুতর প্রেমীরা আছেন এরকম High_flying পায়রা বা এরকম পায়রার ব্যাপারে জানেন, তারা পায়রা দেখলে আইডেন্টিফাই করতে পারবে যেগুলো কার ঘরের পায়রা বা কেমন পায়রা।
হ্যাঁ অবশ্যই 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 একটা <clears throat> পায়রাকে দেখলে বোঝা যাবে যে পায়রাটার কী আছে না আছে, ঠিক আছে।
ওকে ওকে ওকে, সবই আপনার সাথে তুলবো,
আর আমি যেসব পায়রাগুলো সেল করছি সেই সব হচ্ছে আমার ম্যাচ খেলা পায়রা। গরম শীতকালে আমি ম্যাচ খেলেছি, আমি সেই সব পায়রাই আমি সেল করে দিচ্ছি।
মানে যেটা পরবর্তী পর্বে আমি আনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে মোটামুটি মাস্টার পেয়ার দেখাবো। মোটামুটি ওপরে একটা সেট আপ দেখছি, নিচে একটা সেট আপ। কতটা পায়রা হ্যান্ডেলিং করছেন এখন রানিং চলছে?
মোটামুটি এখনও আমার বর্তমানে আমাদের ঘরে যে 50টার মতন, 50-60টার মতন টোটাল পায়রা আছে।
পায়রা আছে তাই তো?
আর এদিক ওদিক তো বন্ধুবান্ধব এইদিক ওদিক কিছু দোয়ায় থাকে, ঠিক আছে। মোটামুটি
মানে অ্যাপ্রক্স আপনি 50টা মতন পায়রা হ্যান্ডেলিং করছেন।
হ্যাঁ 50-60টার মতো পায়রা আছে।
<laughs> আর নিচেরটা কি ব্রিডিং রুম নাকি এটা?
হ্যাঁ, নিচেটা নতুন বানানো হয়েছে, মোটামুটি 6 মাস 6-7 মাস হয়েছে ব্রিডিং পেয়ার বানানো হয়েছে নতুন, ঠিক আছে। এটা হ্যাঁ, ওপরে অ্যাকচুয়ালি সময়টা আমাদের ব্রিডিং পেয়ারটা জায়গাটা একটু শর্ট, তো ওপরটা একটুখানি জায়গাটা কম থাকার জন্য নিচে আমাদেরকে নতুন করে ব্রিডিং পেয়ারটা বানানো হয়েছে।
মানে বেশিভাবে ভালোভাবে গাইডেন্সটা পেতে পারবে। হ্যাঁ ওকে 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 ওকে। সমস্ত পায়রা নিয়ে আমি আপনার সামনে তুলে ধরবো। তো অনলি ফর কি সানডে ফ্রি থাকেন নাকি?
হ্যাঁ, আমি সানডে ফ্রি থাকি, সোম থেকে শনিবার তো কাজে।
ফটো দেওয়া হচ্ছে এই শীতের ওয়েদারে, মানে ওড়ানো হচ্ছে এখন রানিং?
বুঝলাম না। হ্যাঁ, ওড়াচ্ছি।
কেমন টাইমিং এখন মোটামুটি? এই
আমি যদি টাইমিং মোটামুটি ধরো নর্মালে, আমি এখন যদি নর্মালে তো পায়রাকে ওড়াতেই হবে, মোটামুটি 8টা 8:30 দিলে 5 5:30, 5:36 37-এ পায়রা নামবে।
এখন মানে
কোনো ডোপিং না কিন্তু, কোনো গুলি মেডিসিন না, খাওয়া দাওয়া নর্মাল খাওয়া দাওয়াতে এইটা।
না একদম ওকে ওকে ওকে, ঠিক আছে, সবই আপনার পায়রার সঙ্গে দেখা দেখি আরও বিস্তারিত আপনার আলোচনা করবো। তো এক এক করে এবার কিছু মাস্টার পেয়ার শখ করে আসুন। এটা দাদার মাস্টার পেয়ার রুম আছে, আমি রুমটা একটু দেখাই দেখি। এই দেখুন, জাস্ট পেয়ারগুলো দেখুন, একটি রেগদার পেয়ার, একদম নর্মাল রেগদার পেয়ার নাকি দাদা?
একদম নর্মাল রেগদার পেয়ার, ম্যাড্রাস পায়রা কিন্তু, ঠিক আছে।
এই দেখুন, একদম নর্মাল ম্যাড্রাসি রেগদার পেয়ার দেখাচ্ছে। এই একটি পেয়ার আছে এখানে, এই একটি পেয়ার আছে। দেখুন এগুলো সব নর্মাল কলকাতার একদম নর্মাল বা বাংলার একদম নর্মাল,
যার যার ঘরের পায়রা আমি নাম বলতে পারবো না, ঠিক আছে, কিন্তু সেই লোকে ব্যক্তির পায়রা মানে এখন শীত আর গরমকালে বোথ সাইড
মানে একদম হাই, মানে পায়রার লাইনে একদম নামি দামি মানে ব্যক্তি বর্গ বলতে পারেন।
এক নম্বর পজিশনে থাকে, কিন্তু আমি তার নাম বলতে পারবো না কিন্তু।
একদমই একদমই। পায়রা আপনারা দেখুন, দেখে বিস্তারিত দাসা যখন ফোনে কথা বলবেন তখন জানতে পারবেন কার পায়রা না পায়রা। একটি পেয়ার দেখালাম, পাশে একটি চটিয়াল পেয়ার দেখাচ্ছি, দেখুন একটি পেয়ার। বাহ, এদের কালার কম্বিনেশন সঙ্গে গায়ের গঠন খুবই সুন্দর। এই প্রথম তিনটে মাস্টার পেয়ার দেখালাম, আমি অবশ্যই সমস্ত পায়রা হাতে নিয়ে দেখাবো। এবার নিচের সেট আপে আসি, নিচের সেট আপটা একটু খুলে দিন দাদা, একটু পায়রাগুলো দেখে নিই। দেখুন পায়রাগুলো জাস্ট আপনারা দেখুন, মাস্টার পেয়ারগুলো দেখুন কেমন আছে আমাদের সুব্রত দার কাছে মাস্টার পেয়ার, সেগুলো একটু দেখুন। একটি মাস্টার পেয়ার আছে, জাস্ট পায়রার কোয়ালিটিগুলো দেখুন। আমি অবশ্যই সমস্ত পায়রা নিয়ে হাতে নিয়ে দেখাবো, তখন ডেসক্রিপভাবে আলোচনা করব পায়রা বিস্তারিত। এই একটি মাস্টার পেয়ার আছে, এই একটি পেয়ার দেখুন, সব নর্মাল পায়রা, তাই তো দাদা? এটা ছিল নর, এই দেখুন এই একটি পেয়ার আছে, দেখুন এটা সব ডিমে আছে নাকি দাদা? এই একটি পেয়ার আছে, এটা ডিমে।
এই
এবার
পায়রা দেখানোর পালার, পায়রা দেখাতে আমার দাদা চলে এসেছে। আমার দাদা একটু পরিচয় দেবেন আপনার?
আমার নাম রমেশ দাস, আমার নামেই খেলা হয়, ঠিক আছে?
রমেশ দা, তাই তো? মানে পার্টিসিপেট যখন টুর্নামেন্টে পার্টিসিপেট করেন আপনার নামেই ওড়ানো হয়, রমেশ দার নামে।
হ্যাঁ, আমার নামেই খেলা হয়।
মানে আমি বলেছিলাম প্রথমেই যে দুই কবুতর প্রেমী দ্বারা একসাথে কবুতর পালন করে, তার মধ্যে রমেশ দা আর সুব্রত দা।
হ্যাঁ,
নিন এবার সুব্রত এই রমেশ দার হাতে পায়রা দেখাচ্ছে। কি পায়রা দেখাচ্ছে দাদা একটু বলুন দাদা।
এটা একদার ম্যাড্রাস হয়।
দেখুন রেগদার ম্যাড্রাস পায়রা। নিন আমাদের সুব্রতদার কাছে প্রথম একটি পেয়ার দেখা যাচ্ছে। পেয়ারটা দেখুন একদম লোকাল, দুটা কোন পায়রা, লোকাল রেগদার পেয়ার দেখছি। দেখুন আমার ডান সাইডে আছে নর, বা সাইডে আছে মাদি নাকি দাদা?
হ্যাঁ,
আর ফিমেলটা কিন্তু, মাদিটা কিন্তু দাদার হোম ব্রিড পায়রা, একদম বাড়ির বেবি পায়রা নাকি দাদা সুব্রতদা?
এটা আমার ম্যাচে উড়েছে, এটা আমার ম্যাচে উড়ে তারপর ডানা কাটা হয়ে গেছে।
ওকে ওকে, ম্যাচে পার্টিসিপেট করা পায়রা দেখুন মাদিটা, তাই তো?
মাদিটা ম্যাচে ওড়ানো, ঠিক আছে, মানে আমার ঘরের বাচ্চা, আমি আমার ধাড়ি নদ দিয়ে আবার জোড়া দিই।
এই দেখুন চলুন এক পিস করে আপনার সামনে তুলে ধরি, আসুন। নিন একটু পায়রাগুলোর ব্যাপারে আপনাদের সাথে ডেসক্রিপভাবে আলোচনা করি। দেখুন ফার্স্ট অফ অল আমাদের এই দাদার কাছে যে পায়রাটা আছে দেখুন নর আছে, মেলের আইস কোয়ালিটিটা দেখুন। হাতটা ছেড়ে দিন দাদা। এই দেখুন একটি ফুলশিরা মেল নাকি দাদা?
হ্যাঁ, ফুলসিরা একদম
দেখুন এটা ছিল নর, ফুলশিরা রেগদার নর আছে। দেখুন নরের আইস কোয়ালিটিগুলো একটু দেখে রাখুন। পায়রার হেডলাইন কোয়ালিটি খুবই সুন্দর। এটা নর ছিল, মাদিটা দেখবো আমাদের সুব্রত দার হাতে আছে। মাদিটা দেখুন, দেখুন মাদির আইস কোয়ালিটি দেখুন। ফেস অফ বডিটা দেখে রাখি দাদা, ফেস অফ বডিটা দেখে রাখুন ফিমেলটা। বাহ, কোয়ালিটিফুল পেয়ার দেখাচ্ছিলাম প্রথম একটি পেয়ার। আশা করছি এর ভিডিও যে সেল পারপাসের জন্য এদের যে বেবি ছিল তার ভিডিও আমি আপনার সামনে তুলে ধরেছি। পায়রাগুলো আপনারা কালেকশন করে নিয়েছেন। দেখুন এত সুন্দর সুন্দর পেয়ার ছিল। আর ইভেন ফিমেলটা রানি মানে ওড়ানো পায়রা ছিল, যখন ফিমেলটা দেখুন ওড়ানোর টাইমে ওড়ানোর পায়রা ছিল এটা। আরেকবার ফেস অফ বডিটা দেখে রাখি পায়রাটার, এটা ফিমেল ছিল। এই বেবিটা আমি আপনার সামনে তুলে ধরি, পেয়ারটা দেখাই। চলুন আসুন একটু স্ট্যান্ডিং পজিশনে দিয়ে দিই পায়রাটার। পেয়ারটা দেখুন, এই দেখুন পেয়ারটা। একটি প্রথম পেয়ার ছিল আমাদের সুব্রতদার কাছে। দেখুন এই যে নর্মালি পেয়ার ছিল, এদের বেবিটাও দেখুন। দেখুন ওই যে মাদি, এই যে নর। প্রথম একটি পেয়ার দেখাচ্ছিলাম রেগদার পেয়ার। চলুন পরবর্তী পেয়ারে শিফট হয়। নিন আসুন আমাদের সুব্রতদার কাছে পরবর্তীতে আরেকটি মাস্টার পেয়ার দেখাচ্ছি। দেখুন একদম নর্মাল লোকাল, বারবার পায়রাতে বলতে হচ্ছে নর্মাল লোকাল ফুলশিরা একদম পায়রা নাকি দাদা?
লোকাল ফুলশিরা পায়রা। এটা হচ্ছে যার ঘরের পায়রা, আমি তো বলছি নাম বলতে পারবো না, ঠিক আছে। আর মাদিটা হচ্ছে আমার ঘরে ওড়ানো পায়রা, ঠিক আছে।
দেখুন
14 ঘন্টা প্লাস ওড়া আছে মাদিটা। আর মুখ, হ্যাঁ মুখে কথা না, ঠিক আছে, ওই অরিজিনাল ওড়ার কথা।
মাদিটার দেখুন, এই ছিল একটি সেকেন্ড পেয়ার দেখাচ্ছিলাম, মাস্টার পেয়ার। আমাদেরকে ঘুরে যান দেখি দাদা। এই দেখুন, দেখুন সেকেন্ড একটি পেয়ার দেখাচ্ছিলাম। পেয়ারটা দেখাতে গিয়ে দাদা একটি হেভি কথা আপনার সামনে তুলে ধরলো। দেখুন পায়রা খুবই অ্যাগ্রেসিভ পায়রা, হাতে রাখা সম্ভব হচ্ছে না, খুবই খুবই অ্যাগ্রেসিভ পায়রা। আর অনেকটা আর্লি মর্নিংয়ে পায়রা দেখাচ্ছে, ওই জন্য পটিও করে দিচ্ছে। দেখুন এই দেখুন পেয়ারটা, হ্যাঁ, বুক দুটো এক করে দিন পায়রাটার দাদা। এই দেখুন এই যে পেয়ারটা ছিল দেখতে পাচ্ছেন। নটটা একটু দেখাবো আমি আপনার সামনে পেয়ারটা। দেখুন নরের আইস কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখুন। এই পেয়ারটা দেখাচ্ছি, জাস্ট পায়রার কোয়ালিটি দেখুন। নর্মাল আমাদের বাংলার ফুলশিরা পায়রা, কোনো আন্ধ্রা না, কোনো অন্য ব্রিড না।
বাহ, এই যে ছিল নর পায়রা।
লোকে দেখলে হয়তো বলবে আন্ধ্রা পায়রা, কিন্তু আন্ধ্রা পায়রা না, ম্যাড্রাস পায়রাই আছে।
হ্যাঁ সেটাই, ম্যাড্রাস পায়রা। পায়রার উল্টে দিন, লেগটা একটু নিন দাদা, পায়রাটা একটু উল্টে দিন পায়রাটা। এই দেখুন,
এই পায়রাটা যার ঘর দিয়ে নেবো তার ঘরে অল ইন্ডিয়া ম্যাচ খেলা পায়রা।
এই পায়রাটা all India match খেলে।
এই পায়রাটা all India match খেলা পায়রা,
দেখুন দাদা যেরকম বললো আমাদের সুব্রত দা, এই পায়রাটা অল ইন্ডিয়া ম্যাচ খেলা পায়রা আছে, রেজাল্ট করা, তাই তো?
আর রেজাল্ট করানো। হ্যাঁ
দেখুন, আর আমাদের ফিমেলটা একটু ধরে দিন দাদা, ফিমেলটাতে ধরে নিন, আর নটটা ওইভাবে রাখুন দাদা।
দেখো মাদাটার চোখে দেখো কালো দানা ভর্তি।
এই দেখুন, বাহ, ফেস অফ বডিটা দেখে রাখি ফিমেলটা। আর মেলটা দাদা ধরে রাখুন, মেলটা ফিমেলটার পায়খানা দিয়ে দিন। এই দেখুন, এই দেখুন, এই যে ছিল পেয়ার, ফিমেলটা দাদার ঘরে নিজে ওড়ানো পায়রা, আর নটটা হচ্ছে একদমই অল ইন্ডিয়া খেলা পায়রা।
হুম হুম যার আমার দাদার ঘরে ওস্তাদের ঘরে যাই।
দেখুন অল ইন্ডিয়া খেলা পায়রা, পায়রা পার্টিসিপেশনও খুবই ভালো পায়রাতে, টুর্নামেন্টে পার্টিসিপেশনও খুব ভালো পেয়ারে। দেখুন এটা ছিল সেকেন্ড একটি পেয়ার। এই যে, আর ফিমেলটা দেখছেন, ফিমেলটা কিন্তু কালদম, কালদমের সাথে ফুলশিরা জোড়া, জাস্ট উড়ানোর খাতিরে না, কম্বিনেশনটাও একটা ইউনিক কম্বিনেশন।
হুম না না, ওড়ানোর খাতিরে। পায়রার কালার দেখে তো হয় না, পায়রা যেরকম যেরকম আর কি হয় সেরকম জোড়াবো সেরকম।
ওকে ওকে, মানে আমার যেন বেবি ফিউচারে উড়ানটা ভালো হয় সেই দিকেই কিন্তু নজরদারিটা করা।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন, ওকে, পরবর্তী পেয়ারে শিফট হয়, চলো। এই পেয়ারটা স্ট্যান্ডিং দেখাই, পেয়ারে কিন্তু ডিম আছে। এই দেখুন, এটা ছিল ফিমেল আর এটা হলো মেল। দেখুন তার কাছে এই পেয়ারটা দেখাচ্ছিলাম, পেয়ারটা দেখুন, এরকম এরকম পেয়ার থাকবে যেগুলো আপনাদের সামনে দেখাবো। পুরো টোটালি সব কিন্তু অল ইন্ডিয়া পার্টিসিপেট করা পেয়ার আছে। দেখুন পেয়ারগুলো দেখুন। ওকে, পরবর্তী পেয়ারে শিফট হয় নিন। আমাদের সুব্রত দার কাছে পরবর্তীতে একটি পেয়ার দেখাচ্ছি। দেখুন পেয়ারটা দেখুন। আর যেমনটা দাদা বলছিল, পেয়ারটা কিন্তু আরেকজন পায়রা প্রেমী গিফট হিসেবে দিয়েছে।
গিফট হিসাবে দিয়েছে।
দেখুন, এই দেখুন, বাহ, পুরো একদম কাঁচা হলুদ চোখের নটটা দেখছি, আর মাদিটা দেখুন। আর এদের কিন্তু ডিমও আছে নাকি দাদা?
হ্যাঁ, এই দু একদিনের মধ্যে বাচ্চা ফুটে যাবে।
এই দেখুন, এই ছিল পেয়ারটা। আমি আর দাদা আছে, একটু শিফট হয়ে দুই দাদার কাছে দুটো পায়রা দিয়ে দিই, আসুন। এই দেখুন, আমি একটু আইসগুলো নিয়ে নিই দুই দাদার থ্রু থেকে। এই দেখুন, এটা নট দেখছিলাম, নটের আইস কোয়ালিটিগুলো দেখুন। বাহ, এটা ছিল নর পায়রা। আর এর মাদিটা দেখবো।
অসুবিধা নেই, যে সকল পায়রা প্রেমীরা ভিডিও দেখছেন তারা এরকম পায়রার বেবি চাইলে নিশ্চিত আপনারা পেয়ে যাবেন। হয়তো ভিডিও আমি পাবলিশ করে দিয়েছি বা পাবলিশ করব, আপনারা দাদার নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। কি পায়রা না আছে, কি পায়রা আছে না আছে সে বিস্তারিত জানতে দাদার সাথে বা আমার চ্যানেলটা ভিজিট করে দেখতে পারেন। আমাদের দাদার কিন্তু ভিডিও আমি পাবলিশ করে দিয়েছি, তো সেখান দিয়ে যোগাযোগ করবেন। চলুন পরবর্তী পেয়ারে শিফট হয়ে আসুন। এই দেখুন, এটা ছাড়া হচ্ছে নট তো নাকি দাদা?
এটা মাদা আছে।
মাদা ছাড়া হচ্ছে। দেখুন মাদাটা দেখুন, মাদা ডিমে আছে। নটটা দিন দেখি দাদা। সমস্ত পায়রা মস্তি, একদম মস্তি ফুল পায়রা। এই দেখুন নট দেখুন। ওকে নিন, আমাদের সুব্রতদার কাছে পরবর্তীতে যে পিয়ারটা দেখাচ্ছি, আমি পিয়ারের ব্যাপারে বেশি বলবো না, আমাদের দাদাই বলবে পিয়ারের ব্যাপারে। দাদা কি পিয়ার আছে বিস্তারিত একটু আলোচনা করুন দাদা, কি পিয়ার না
এইটা নাম বলার দরকার নেই কি পেয়ার আছে, ঠিক আছে? অনেক পায়রা বাজরা জানে যে কি পায়রা না পায়রা, ঠিক আছে? ভালো পায়রা আছে, ঠিক আছে? যদি কিছু বাচ্চা দিয়ে দেবো, অসুবিধা নেই, কিছু নেই।
লাগলে দেওয়া যাবে তাই তো?
হ্যাঁ, লাগলে দেওয়া যাবে, ঠিক আছে?
দেখুন পিয়ারটা দেখুন, অনেক কবুতর প্রেমীরা এরকম পিয়ার চেয়ে থাকেন, বাট সেভাবে সম্ভব হয়ে থাকে না।
পেয়ারটা শখ করাও
বাট আমাদের সুব্রতদার কাছে মাস্টার পিয়ার দেখানোর পরবর্তী দিনেই যখন আমি সেল পারপাসের মধ্যে কিছু স্বল্প সংখ্যক ওড়ান পায়রার ভিডিও করব, সেখানে এর বেবি থাকবে দাদা।
আছে।
দেখুন পিয়ারটা দেখুন। আর যে সকল কবুতর প্রেমীরা আপনারা ইন্টারেস্ট আছেন এরকম পায়রার পরে বিস্তারিত জানেন, তাদের তো দেওয়ার ধারণা দেওয়ার প্রয়োজনই পড়ে না, কারণ কি পিয়ার না আছে আপনারা ধারণা করতে পেরে গেছেন।
এই নটটা হচ্ছে আমার ঘরের নট, আমার ঘরের ধাড়ি পায়রার নট.
ওকে ওকে ওকে, এই দেখুন দেখুন,
আর এই মাদিটা একজন আমাকে গিফট করেছে।
বাহ, একদমই একদমই খুব ভালো সম্পর্ক দাদার সাথে।
আর তা আমি তার নাম বলছি সেটা তুমি জানো।
মিস করছি তাকে অবশ্যই, ভিডিওতে মিস করছি।
হ্যাঁ, দাদা খুব ভালো, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই দাদাকে মিস করছি, একটুর জন্য দাদার সাথে দেখা হলো না, আমারই দোষ। আশা করছি ফিউচারে দেখা হবে।
আর দাদা আমাদেরকে বহুত হেল্পও করে, ফালতু কথা বলে লাভ নেই।
এটা একদম অবশ্যই।
নাম বলেই দিই, এটা হচ্ছে বেহালার বাপ্পাদারই ঘরের পায়রা।
বাপ্পাদার পায়রা, বাপ্পাদার পায়রা আছে। আর আপনারা ধারণা করতে পারবেন, কারণ এরকম পায়রা, এরকম জেনারেশনের পায়রা। এই দেখেন নটটা দেখেন, নটটা আমাদের এই দাদা সুব্রত দার আছে, খুব ভালো লাগলো। বাপ্পাদা আপনি যদি ভিডিওটা দেখে থাকেন, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন খুবই একদম।
দাদাই এই জোড়াটা করে দিয়েছে।
আর আপনার পরে তো কথা বলতেই হয় না, কারণ যেরকম পায়রা আপনার কাছে আছে না আছে, no doubt best of best pair. আর খুবই সুন্দর বেবি টেবি করা হয়েছে দাদা?
হ্যাঁ, বেবি আছে, খুব ভালো পারফরমেন্স, খুব ভালো পারফরমেন্স।
ফ্লাইং কেমন দিচ্ছে মোটামুটি? এখন মনে হয় ডিম দেওয়াই চলে এসেছে পিয়ারটা।
হুম,
আরেকবার দেখান দেখি দাদা পায়রা, এই দেখুন, বাহ, এই দেখুন নটটা ছাড়া হলো, আর এই যে ছাড়া হচ্ছে মাদি। দেখুন পিয়ারটা দেখুন কত সুন্দর পিয়ার আমি আপনার সামনে দেখাচ্ছি, জাস্ট পিয়ারটা দেখুন।
দার কাছে পরবর্তীতে আরেকটা পেয়ার দেখাচ্ছি, দেখুন আরও একটি পেয়ার দেখাচ্ছি, এটাও কিন্তু দুটোই প্লাঙ্কা আইসেন নাকি দাদা?
দুটোই প্ল্যান।
দেখুন, আর দাদা তো একটা কথা অফ the camera বলেই দিল যে ফার্স্টে পুরো প্রথমে যে রেগদারটা দেখালাম, রেগদার ফিমেলটা
এই জোড়ারই বাচ্চা, এই জোড়ারই বেবি।
এই জোড়ারই বেবি।
আমার কাছে ম্যাচ খেলে, ম্যাচ খেলার পর আমি ওটাকে ধাড়ি করে দিয়েছি।
দেখুন এটা দেখাচ্ছি নর পায়রা, এগুলো সব মাস্টার পেয়ার আছে। যারা ভিডিও স্কিপ করে এখানে চলে এসেছেন তাদের উদ্দেশ্যেই বলছি, এরকম বেবি সেল আছে। আমি ভিডিওটা পাবলিশও করে দিয়েছি, আপনারা যোগাযোগ করতে পারেন। যদি এখন নাম্বার দেখে থাকেন যোগাযোগ করবেন, যদি থাকে থাকবে, না হলে ফিউচারে যদি আবার কখনো বেবি দরকার এদের প্রয়োজন আপনারা কল করে কথা বলে রাখতে পারেন।
হ্যাঁ অবশ্যই।
উল্টোডাঙ্গা বলেন বা বিধাননগর বলেন, দাদার লোকেশন, আসুন এসে দেখা করে কথা বলে পায়রা যদি পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন। এই ছিল একটি পেয়ার। লেগ দুটো দেখে রাখি, পায়রা দুটো পুরো উল্টো করে দিন, আমি লেগ দুটো দেখে নিই। এই দেখুন, এই দেখুন, ওকে ওকে, নর্মাদি ছিল, এটা ছিল নর পায়রা। এই দেখুন, ওকে দা চলুন এই পেয়ারটা স্টারিংটা দেখিয়ে দিই, আসুন। এই দেখুন, হ্যাঁ মাদি দিন। এই দেখুন এটা মাদি আছে, মাদি দেখুন, মাদি দেখুন ডিমে আছে। নটটা দিন দাদা, দেখুন। ওকে, পরবর্তী পেয়ার দেখাই, চলুন নিন। পরবর্তীতে সুব্রত দাদার কাছে আরও একটি পেয়ার দেখাচ্ছি, দেখুন পেয়ারটা দেখুন। আর এগুলো অল ইন্ডিয়া খেলা পায়রা।
মাদিটা অল ইন্ডিয়া খেলেছে।
দেখুন মাদিটা অল ইন্ডিয়া খেলা মাদি আছে, পেয়ারটা দেখুন। আমি প্রথমেই আপনার সামনে বলেছিলাম দাদার কাছে যে সকল মাস্টার পেয়ার দেখাবো আর যে সকল পায়রা আজকে ভিডিও হবে সব কিন্তু আপনার টুর্নামেন্টে পার্টিসিপেট করা পায়রা। যদি প্যারেন্টস হয় প্যারেন্টস, যদি বেবি হয় তো বেবি, সবই সমস্ত কিন্তু আমি তথ্য আমি আপনার সামনে তুলে ধরবো। দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম, একদম ডিম দেওয়ার পেয়ার ছিল, ফুলশিরা পায়রা।
হ্যাঁ হ্যাঁ, ডিমটা আবার পেয়ে যায়, মাথাটাকে আমি ছেড়ে দিচ্ছি, বুঝলে তো।
ওকে ওকে, একটু আইসটা দিয়ে দিন, দিয়ে দিন, ছেড়ে দিন, অসুবিধা নেই। ওরা ডিম পারবে হয়তো নাকি দাদা?
এই মাদিটা যার কাছে এনেছি তার ঘরে অল ইন্ডিয়া খেলেছে।
দেখো নাম নিয়ে বেচলে পায়রা 10 মিনিটে সব পায়রা বিক্রি হয়ে যাবে, কিন্তু নাম নিয়ে এখন তো অনেক জায়গায় দেখি নাম নিয়ে ভিডিও হয় খুব, এই জায়গায় সেই জায়গায় পায়রা নাম নিয়ে ভিডিও করে লাভ নেই, নিজে কী করছো সেইটা সেই ভিডিও করে পায়রা বেচো, ঠিক আছে।
ওকে ওকে ওকে, হ্যাঁ সেটাই, একদমই একদমই, কারণ এখন নিজের কাছে আছে মানে নিজের জিনিস।
আর পায়রা এখন মুখেও ওড়ে আকাশেও ওড়ে, ঠিক আছে।
সেটাই একদম বাস্তব। দেখুন ফিমেলটা যদি পারেন তো ছেড়ে দিন, আপনার প্রবলেম হলে ছেড়ে দিন। ওকে, এটা দেখাচ্ছিলাম নর, নরটা দেখুন, বাহ,
কোনো কোনো সময় পায়রা ওড়াতে গিয়ে একটু ডিসব্যালেন্স সবারই হয়, কথা সেটা না, কিন্তু ম্যাক্সিমাম এখন পায়রা মুখেই ওড়ে। কত আমি এখন কত দেখছি পায়রা জীবনে কোনোদিন ম্যাচ খেলেনি, পায়রা 8 ঘন্টা 9 ঘন্টার গ্যারান্টি।
না, সময় নাও থাকতে পারে দাদা।
আর সময় নেই না, 8 ঘন্টা 9 ঘন্টা জীবনে কোনোদিন ম্যাচ পর্যন্ত খেলেনি, তা সে যদি সময় না থাকে সে 8 ঘন্টা 9 ঘন্টার গ্যারান্টি দেয় কি করে? 8 ঘন্টা 9 ঘন্টা যদি তার পায়রাই ওড়ে সে ম্যাচ খেলবে, সবার কথা।
একদমই একদমই।
জীবনে পায়রা 8 ঘন্টা 9 ঘন্টা উঠলে ম্যাচ খেলাটা সবার আগে তার ইচ্ছার মধ্যে পড়বে যে আমার পায়রা 8 ঘন্টা 9 ঘন্টা উঠছে, আমি ম্যাচ খেলছি, তারপরে বিক্রি করা সেটা পরের কথা।
ইচ্ছা হবে যে আমিও পার্টিসিপেট করি। একদমই
কিন্তু পায়রা উঠছে না, এদিকে ভিডিওতে বলে দিচ্ছে আমার পায়রা 8 ঘন্টা 9 ঘন্টা, ফোন করবে 15,000 20,000।
একদমই একদমই।
পায়রা মুখে ওড়ে আকাশে ওড়ে, সেটাই হচ্ছে কথা।
সেসব বইটা দেখে রাখুন। তো এইদিকে আপনার সতর্ক থাকবেন, কারণ ভালোবাসার জিনিসকে অবহেলা করবেন না, নাকি দাদা?
আরে মানুষকে তো তুমি ভালো জিনিস বুঝিয়ে বলবে, সে মানুষও তো আবার ভালো জিনিসটা বুঝে নেয় না, না?
যাও। একদমই। না না না, এই দেখুন। ওকে, পরবর্তী পেয়ার দেখায় আমাদের সুব্রতদার কাছে আবারও একটি মাস্টার পেয়ার আপনার সামনে দেখাচ্ছি। দেখুন
পায়রার নাম বলতে হবে না, লোকে পায়রা দেখলে বুঝে যাবে কি পায়রা, ঠিক আছে? খুব টেম্পারমেন্টে আছে পায়রা, ঠিক আছে?
দেখুন, একটি পেয়ার দেখাচ্ছিলাম, দেখুন এটা দেখাচ্ছি নর, তাই তো দাদা?
এটা নয়,
দেখুন,
মাদিটা হচ্ছে আমার ঘরের মাদি।
বাহ। আর ফিমেলটা দেখুন, এই যে ফিমেল আছে, তার কাছে পরবর্তী একটি পেয়ার দেখাচ্ছিলাম। প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা, আমার দাদা কিন্তু পার্টিসিপেট করতেই হলো পায়রা ধরাতে। আসুন দেখাই পায়রা দুটোকে।
নটটাকে দেখা হবে।
নরটা না, ওরকম দেখানো না, ঘুরতে হবে। এই দেখ, বাহ। আর পায়রাটা দেখুন, লেগটা একটু দেখাও পায়রার, পায়রার লেগগুলো একটু দেখে রাখুন। এই দেখুন লেগটা দেখুন, এটা ছিল নর পায়রা আমার দাদার, আর এটা হচ্ছে মাদি পায়রা। বা ফেসবুকটা দেখে রাখি, লেগটা ছেড়ে দিন, লেগটা খুলে দিন পায়রাটা। এই দেখুন, এই ছিল মাদি, নটটার পাশে দিয়ে দিন নর। এই দেখুন নর। এই ছিল পরবর্তী একটি পেয়ার। চলুন ঠিক আছে, চলুন এর স্ট্যান্ডিংটা দেখাবো আপনার সাথে। এই দেখুন, হ্যাঁ এই দেখুন নর দেওয়া হলো, মাদিটা দেখুন।
এই মাদি আমার কাছে আর এই মাদি, এই দুই বোন আমার কাছে শীতকালে গম দানা খেয়ে 11.5 ঘন্টার বেশি ওড়ান আছে।
এই দুটো মাদি
এই দুটো মাদি
খালি গম দানা
খালি গম দানা আর হাতে করে সিঞ্জে করে শুধু জল খাইয়ে দিতাম, কোনো রুটি মুটি কোনো কিছু না।
11 ঘন্টা,
11 ঘন্টার উপরে 11.5 ঘন্টার কাছাকাছি ওড়ান আছে শীতকালে, কিন্তু গরমকালের কথা বলছি না, শুধু গম দানা খেয়ে।
বাহ, শীতকাল।
না, গরমকালে উড়েছে, গরমকালে ম্যাচ খেলেছে যখন।
গরমকালে উড়েছে কিন্তু
এদের আরেক ভাই আছে আমার এক দাদার কাছে দোয়া রয়েছে, দাদার কাছে, ওর কাছেও খেলেছে, ওর কাছে গরমকালে 12 ঘন্টা 13 ঘন্টা প্লাস ওরা আছে।
ইন আমাদের সুব্রতদার কাছে লাস্ট ওয়ান একটি মাস্টার পেয়ার দেখাবো, অনেক আছে, ভিডিও বড় হয়ে যাবে, সেই জন্য মাস্টার পেয়ার এখানে সমাপ্ত করব। যে সকল কবুতর প্রেমীরা এখনও স্টে করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা এখনও আছেন, ভিডিও দেখছেন। আর কেমন লাগছে পেয়ারগুলো অবশ্যই আপনাদের মন্তব্য করবেন, তাতে আমরাও খুশি থাকি, দাদাও খুশি হয়, নাকি দাদা? তো এবার যে পেয়ারটা দেখাচ্ছি, নো ডাউট আবারও আপনাদের সামনে একটি বেস্ট পেয়ার দেখাচ্ছি। তার মধ্যে এটা নর আছে আর ওটা মাদা, তাই তো?
এটা মাথা,
ওকে ওকে, আর এটা নর। এখন পা দুটো সিঙ্গেল করে দেখায় আমাদের দাদা দেখাচ্ছে, দেখুন
এটা অল ইন্ডিয়া খেলা পায়রা আছে।
অল ইন্ডিয়া খেলা। আর একটু পেয়ার দেখাচ্ছি, নরটা দেখাচ্ছে দেখুন।
অল ইন্ডিয়া শুধু খেলেছে না, অল ইন্ডিয়া খেলে প্রাইজ দেওয়া পায়রা।
ওকে ওকে ওকে, ফেসব বইটা দেখে রাখি।
আর লোকে বলবে all India all India all India বলে যাচ্ছে, অল ইন্ডিয়া খেলা প্রাইজ দেওয়া পায়রা।
মানে যে সকল পায়রা দাদার কাছে দেখালাম, মানে অল ইন্ডিয়াতে পার্টিসিপেট করেছে এমন না, পার্টিসিপেট করে প্রাইজও পেয়েছে।
হুম, হ্যাঁ,
এইসব পায়রা এইসব
আর এই পায়রা সবার কাছে নেই, যার থেকে নেওয়া সে সবাইকে দেবেও না।
একদম।
সবাইকে দেবো না।
চেনেন আপনারা, চেনেন আপনারা, একটু সার্চ করবেন, একটু ভাববেন, বুঝতে পারবেন কার পায়রা। সিনিয়র পার্সন, অবশ্যই সিনিয়র পার্সন নাকি দাদা?
হুম, বহুত সিনিয়র।
পায়রা জগতে প্রচুর সিনিয়র পার্সন, আমরা হয়তো তার পায়রার পালকের যোগ্য হব না, নাকি দাদা?
সেইটা না, সিনিয়র পার্সন।
দেখুন
এখন শীতকাল গরমকাল বোথ সাইড এখনো ফার্স্ট ফার্স্ট বলটা ফার্স্ট সেকেন্ডের মধ্যে থাকে।
সবেতেই নামে নাম। একদম। এটা দেখাচ্ছি দাদার কাছে, ফিমেলটা দেখায়।
এই মাদিটা বলছিলাম যে আমার কাছে গম দানা খেয়ে এই মাদি 11.5 ঘন্টার উপরে শীতকালে গম দানা খেয়ে শুধু সিরিঞ্জে করে জল খাইয়ে দিতাম, আমার 11.5 ঘন্টার উপরে ওড়ান আছে এই পায়রা, এই দুই বোন।
এই পায়রা ফেসবুকটা দেখে রাখি, পায়রাটা তুলুন, এই দেখুন।
তারপর দিয়ে আমি ডানা কেটে দিয়েছি, তারপর দিয়ে ধাড়ি করে দিয়েছি
বা এই উইন্টার মানে এরকম শীতের মরশুমে আপনার পায়রা মোটামুটি 11 ঘন্টা জাস্ট জল আর গম, এই পায়রা
শীতের মৌসুমে। এই পায়রার কথা আমি এই পায়রাটার কথা বলছি। এবার এদের বাচ্চা কি, এদের জেনারেশনের কথা বলছি।
এদের জেনারেশন, এদের যতগুলো ভাই বোন যা আছে এদের মানে মেন্টালিটিটা একই রকমের।
এদের জেনারেশন। ওকে ওকে ওকে, ঠিক আছে, পায়রা দুটো একসাথে করে দিন,
এবার দেখুন কে নিয়ে গিয়ে কীরকম জোড়া বসাবে সেটা তার কথা ব্যক্তিগত ব্যাপার।
তার ব্যক্তিগত একদম ব্যাপার। ওকে দাদা, ঠিক আছে, চলুন। এই দেখুন, এটা ফিমেল দেখলেন, ডিমে আছে, এটা মেলটা দেখুন।
ওকে, চলুন।
জন্যে দেখুন শখ করাচ্ছি। এটা হচ্ছে নর পায়রা, এই মাদি পায়রা।